পীরকে একটা খাঁটি ভক্ত যদি কাছে না পায় তাহলে কতটুকু কষ্ট, কেমন কষ্ট, এই বিরহ জ্বালা যন্ত্রণা এত কঠিন কেন, এই বিষয় নিয়ে কিন্তু তন্ন তন্ন করে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন আলোচনা শোনার জন্য। আসুন খোলামেলা কথা বলি। বিশেষ কারণে যদি কারো কোনো প্রয়োজন হয় এবং যারা বায়াত রাসূল গ্রহণ করতে চান, আমার কাছে অনেকে বায়াত নিতে ফোন করতেছেন বা আসতেছেন দরবার শরীফে, তাদের জন্য বলছি, আপনারা বিশেষ কোনো কারণে আমার সাথে দেখা বা সাক্ষাৎ করার জন্য এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, সরাসরি এই নাম্বারে দরবার শরীফে আমার সাথে কথা বলবেন। আসুন খোলামেলা কথা বলি। কথা বলার শেষে কিন্তু একটা মুর্শিদি শান রয়েছে, যে শানে আত্মা শান্তিতে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন, আসলে বাবা গুরু শিষ্যের ব্যাপারে এটা আলাদা জগৎ, পীর মুরিদের বিষয়ে এটা আলাদা জগৎ, এ পৃথিবীতে নয়, এটা একটা ঊর্ধ্ব জগতের আধ্যাত্মিকতার জগতে তারা চলে গেছে। যারা গেছে তাদের কথা বলছে, আর যারা গেছে না তাদের কথা না। অনেকে গেছে কিন্তু মন ঠিক করতে পারে না, তাদের জন্য নয়। এই জন্য গুরু শিষ্যের ব্যাপার, শিষ্য যদি তার মুরিদকে না পায়, মুর্শিদকে না পায়, মুরিদ যদি তার পীরকে কাছে না পায়, এটা যে কত জ্বালা, কত কঠিন, কি যে যন্ত্রণা, বুঝাইবার মতো ভাষা নেই। আসুন বিস্তারিত বলে ফেলি। এজন্য পীরের জন্য মুরিদ কেন পাগল থাকে, বা গুরুর জন্য কেন ভক্ত পাগল থাকে, হ্যাঁ, মুর্শিদের জন্য মুরিদ কেন পাগল থাকে, এজন্যই বলা হচ্ছে যে এটি একটা আধ্যাত্মিক জগতের মানসিক রোগীতে পরিণত করে দেয় যখন এই বিরহ জ্বালাটা যন্ত্রণাটা মিটাইতে না পারে, আপন মুর্শিদকে কাছে না পায়। এজন্য আমি বেশি না, 2 থেকে 3টা অলিগণের অমীয় বাণী, অমূল্য বাণী আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি, যারা পীরের ব্যাপারে মুর্শিদের ব্যাপারে অমূল্য বাণীগুলি তারা বলে গেছেন এবং রেখে গেছেন। 1 নাম্বার, পীরের সেবা করা মানে আল্লাহর সেবা করা। সুবহানাল্লাহ। হযরতে আমির খসরু রহমতুল্লাহ আলাইহি উনি এ বাণীতে বলেছেন, আল্লাহর প্রদত্ত ওলি ছিলেন। এরপরে নাম্বার 2, কাজী উসমান হারুন রহমতুল্লাহ আলাইহি বলেন, শত ফরজ ইবাদতের চাইতেও বন্দিগির চাইতেও মুর্শিদের পদতলে থাকা অনেক শ্রেষ্ঠ মনে করি। হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে 3 নাম্বার, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও, ওলি আল্লাহর কদমে তোমরা পড়ে যাও। 3 নাম্বার। আসুন, মুর্শিদের প্রেমে যারা প্রেমিক এবং মুর্শিদের আশেক যারা, তাদের কিছু অমূল্য বাণী আপনাদেরকে রিলে করে আমি শোনাচ্ছি। 1 নাম্বার, আশেক বলতেছি মুর্শিদ রে, হে মুর্শিদ, আমি নিজে নিজেকে আপনার মধ্যে হারিয়ে ফেলেছি, তাই আপনি ছাড়া আমি আর কিছু বুঝি না। এটা হলো আশেকের কথা, মুর্শিদের কাটি ভক্তের কথা। নাম্বার 2, হে মুর্শিদ, আমি আপনার ভিতর মদিনা শরীফ দেখতে পাই, তাই অন্যদিকে আমি কিছু দেখি না।
3 নাম্বার, হে মুর্শিদ, আমি আপনার প্রেমে দেওয়ানা, তাই আমি আমার অন্তরে অন্য কাউকে জায়গা দিতে পারি না বা অন্যের প্রেমে আমি পড়তে পারি না। 4 নাম্বার, আমি হে মুর্শিদ আপনাকেই ভালোবেসে ফেলেছি, তাই আমি আমার অন্তরে অন্যকে ভালোবাসার জায়গা দিতে পারি না। কত উচ্চাঙ্গের কথা, কি মর্মাহত কথা, এই কথার মধ্যে কি মর্ম রয়েছে, কি গুণ রয়েছে, কি গুণাবলী, এগুলি তো আমরা বুঝি না আসলে। পীর ধরলাম, বায়াত হইলাম, গেলাম আইলাম, এটাই নয়। দেখা গেল পীর ধরার পরেও আর অন্য পর পুরুষের সাথে, পর মহিলার সাথে কিছু নামদারি বর্ণ প্রথারে কারা সময় দিচ্ছে, এগুলি নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যেন মাফ করেন, আল্লাহ যেন হেফাজত করেন সকলকে। না বোঝার কারণে, না জানার কারণে তরিকতটা তো এই জন্য আসে নাই বাবা। পীর মুর্শিদ ছাড়া যে কিছু বোঝে না, এই লোকটাই কামিয়াবি হয়ে যায় আস্তে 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 আস্তে। তবে মনের মতো আধ্যাত্মিক জগতের একটা সাথী, আত্মার মালা অবশ্যই পড়তে হবে। এর জন্য আমি আমার ভক্ত মুরিদানদেরকে বলছি, আমার ভক্ত মুরিদান যারা আছে আলহামদুলিল্লাহ শুকরিয়া, সকলেই ভালো আছে, সবাই ভালো। হ্যাঁ, তারা একাগ্র চিত্তের মনের মানুষ। আর অনেকে অপেক্ষায় আছেন, ওয়েটিংয়ে আছেন, যাদেরকে আমি রাখছি যে আমি দেখবো পরে বায়াত করব। অনেক মানুষ কিন্তু আপনারা অপেক্ষায় আছেন, এটা আপনারাও জানেন। আমার প্রতিদিন আলোচনা যারা শোনেন, যারা মুরিদ হওয়ার জন্য অপেক্ষা আছেন, আপনারা কিন্তু জানেন, আপনাদেরকে বলছি, আপনাদেরকে আমি বায়াত করাবো, মুরিদ করাবো। তবে একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার, একটু দেখেন। আমি তো আবার বলছি যে আপনারা অন্য কোথাও একটু দেখেন, এরপরে কিন্তু আপনারা বায়াত রাসূল গ্রহণ করুন। কারণ হুট করে এসে বললেন, এটা কিন্তু সম্ভব না। দেখেন, দেখা দেখি করতে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে রিসিভ করব। অনেকে বলে থাকেন, বাজান আমাকে যদি আপনার চরণ দাস হিসেবে রাখতেন, আমাকে যদি আপনার প্রথম কাতারে রাখতেন, অনেকের কত আবেদন, কত কি। আপনারা আসলে হুট করে তো একটা জিনিস হয় না, রন্ধ্রে রন্ধ্রে এক। তবে পীরের দরবারে কিন্তু মুরিদানের অভাব নেই, কিন্তু এক একটা মুরিদের স্তর কিন্তু এক এক জায়গায়, সবাই কিন্তু এক স্তরের না। এটা আবার ভুল বুঝবেন না, অনেকে ভুল বুঝে যে আমার জায়গায় এখানে, আমারে বলছে আমি প্রথম স্থান, আমাকে বলছে দ্বিতীয় স্থান, আমাকে বলছে প্রথম স্থান, এই স্থান। এটা আপনি যে স্থানে আছেন, স্থানটা কেমনে বুঝবেন? স্থানটা হলো আপনি মুর্শিদের কত নাম্বার মুরিদ, এটা কিন্তু মুর্শিদ জানে। আপনি পীরের কত নাম্বার ভক্ত, কত নাম্বার খেদমতদার, কত নাম্বার আপনি বেলায়েতের দিকে আগাইতেছেন, এটাকে মুর্শিদ জানে। ওই জায়গা থেকে মুর্শিদ কিন্তু আপনাকে বলছে যে আপনি আমার কাছে কিন্তু প্রথম স্থান, যত ভক্ত মুরিদান আছে আপনার স্তরটার মধ্যে যতজন আছে হেকমত ওরা, তো এই জন্য বলে থাকি পীর মুর্শিদরা। তো আসলে নিজেও কিন্তু আগাইতে হয়, চেষ্টা করতে হয়, নিজের আদববান হবেন, মুর্শিদের প্রতি পুরোপুরি চৌম্বকের মতো ভালোবাসা রাখবেন, প্লাস্টিক হবেন না, লোহাতে পরিণত হবেন। কারণ প্লাস্টিকে চুম্বক ধরে না, লোহাতে কপ করে ধরে ফেলে, এই জন্য লোহা সাজবেন। এজন্য আসুন, যারা পীর মুর্শিদ পাইছে না, আহারে তাদের যে কি যন্ত্রণা দেখবেন, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, সংসার জীবন ভালো লাগে না, আপনার বাহ্যিক জগৎটা তার কাছে শুধু আনসান আনসান লাগে। যখন একজন মুর্শিদের কদমে, মুর্শিদের প্রেমে যে ফানা হয়ে গেছে, তাকে যদি পেয়ে যায়, দেখবেন তার মুখে হাসি খুশি, কত রং বেরঙের দিন সময় কাটছে। কারণ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য তার মুর্শিদকে তো কাছে পেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। এই জন্য আশেক হয়ে গেছে। আমি শানটা বলছি, সকলে মনোযোগ দিয়ে শোনেন। এশকের আগুন জ্বলে বুকে, প্রেমের আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি? মুর্শিদ বাবার বিচ্ছেদে জ্বালায় আমি সইতে না পারি। দয়াল চাঁদের বিরহ জ্বালা গো আমি সইবার না পারি। এশকের আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি? বাজান প্রেমের আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি? মুর্শিদ চাঁদের প্রেমের জ্বালায় আমি সইতে না পারি। মুর্শিদ চাঁদের প্রেমের জ্বালায় আমি সইতে না পারি। নাই গো আমার সাধনার বসন, কিদন আছে এ কিদন দিয়া রাখব তোমার মন, বাজান নাই গো আমার সাধনার ভজন। কিদন আছে কিদন দিয়া রাখব তোমার মন। চরণ সেবাই রত আছি, আমি চরণ সেবাই রত আছি, সাইরা মায়ার সংসারী। মুর্শিদের বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি। এশকের আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি? বাবা তোমার আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি? মুর্শিদ বাবার বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি। চাই না আমি দুজখ বেহেশত, তোমার সঙ্গে করে নিলেই যথেষ্ট। বাজান, চাই নাই আমি দোজখ আর বেহেশত, তোমার সঙ্গে করে নিলেই যথেষ্ট। গুরু নিদানে মুর্শিদি বাবা, গুরু নিদানে মুর্শিদি বাবা, হইও আমার কান্ডারি। মুর্শিদ তোমার জ্বালা সইতে না পারি, এশকের আগুন জ্বলে বুকে, তোমার আগুন জ্বলে বুকে, এখন আমি কি করি বাবা তোমার লাইগা জ্বলে বুকে, এখন আমি কি করি? মুর্শিদ বাবার বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি, এই দয়াল চান্দের প্রেমের জ্বালায় আমি সইতে না পারি।
সুপ্রিয় দর্শক, আশেক তার মনের কথা বলতেছে, বাজান তোমার জ্বালা আমি সইতারি না, তোমার না পাইলে আমার ভালো লাগে না, আমি যখন কি করি, মায়ার সংসার ছাড়লাম, সবকিছু ছাড়লাম, আমার সাধন ভজন হইল না। আহারে, আসলে বাজান সাধন ভজন তো একটা বড় ধরনের আবাদত, এবং সাধন ভজন তো একটা সাধনার জগতে বড় উত্তম সাধনা। এই সাধন ভজনের মধ্যে অনেকটি কর্ম রয়েছে। এই কর্ম ছাড়া যদি আমাদের জীবন এভাবে যায়, তাহলে কিন্তু আমাদের কবরে উপায় নাই, আমাদের নখগুলি পচে যাবে, চুলগুলি পচে যাবে, দেহগুলি রন্ধ্রে রন্ধ্রে পচে গলে যাবে, পোকামাকড়ে খাইবো। আর যদি সাধনার জগতে যায়, একজন সাধনার সাথে আমাদের জীবনটা কাটাইতে পারি, আমাদের এই মুর্শিদের রঙে রঙিন করতে পারি, এই দেহ পচবে না, এই দেহ আমানত, অমরত্ব লাভ করবে। সুবহানাল্লাহ।